হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো নি? আজকে আমরা আর কিছুক্ষণ পরে আজকে যাইমু এক জায়গায় নিমন্ত্রণ খাওয়াতে, কুমারঘাট। গত কিছুদিন আগে আমার শ্বশুর বাড়িতে আমার শালার মেয়ের অন্নপ্রাশন গেছিল। তো ওই অন্নপ্রাশনের পরে তো মামার বাড়িতে গিয়া ভাগনা ভাগ্নিরা তারা শাক ভাত খাইতে হয়। ওই শাক ভাতের নিমন্ত্রণ আজকে আমরারও যাইমু কুমারঘাটে। আমরা সব দেখাইমু কুমারঘাটে গিয়া। এখন মারে ভাত খাওয়াইতেছি, মারে ভাত খাওয়াই সেইরা স্নান টান করমু, তারপর আমরা রেডি হইমু। তো যাওয়ার পথে আমরা সব দেখাইমু। তো ঠাকুরটা দিয়ে দিলাম, কারণ আমরা যখন যাইমু গিয়া তো বাসাতে কেউ থাকতো না, কে দিব পূজা, ঠাকুর পূজা, ঠাকুর পূজাটা দিয়ে দিলাম। তো আমি রেডি হয়ে গেছি গিয়া, রেডি হয়ে বাসার থেকে বাইরে গেলাম গিয়া। তো আমার দাদাভাই পড়ছে গাড়ি নিয়ে, এই হলো আমার দাদা। তাই না আমার সবসময় সব জায়গাতেই নিয়ে যায়, যখন যেখানে কই দাদা নিয়ে যায়, অনেক সাহায্য করে দাদাই।
আছো বালা?
আর দাদাটা খুব ভালো আছে, যদি আপনার গাড়ি লাগে তাহলে যোগাযোগ করতে পারবেন।
কুমারঘাট, কুমারঘাট।
আমার মোবাইল নাম্বার দিয়ে দিমু, দাদার নাম্বারও দিয়ে দিমু।
এমন আহামরি কোনো কিছু তখন রুচি নেই।
আর এই দাদা আমার অনেক জায়গায় লইয়া গেছে, নিলামবাজার রাধারমণ আশ্রম, নিলামবাজার রাধারমণ আশ্রম, পাতারকান্দি, তারপরে বাজারে ছড়া, আর ওই যে ভিতরে গেছিলাম জায়গার নাম কিটা, ওই যে কটামণি।
হুম। কটামণি।
হ্যাঁ বাবা আমরা বাইরেছি এখন, এই তো বাইরেছি খালি বাবা আমরা এখন। মা আমি দিদা, এই হলো আমার অবির মা,
দেরি দিল দিল এটা তো
আমি যে যাচ্ছি। আর আমার অবির মা যাচ্ছে, আমার বড় ছেলে কালকে গেছে গিয়া, গতকালকে গেছে গিয়া।
হাই।
আর বটরসির থেকে আমার শ্বশুরবাড়ির থেকে আমার শাশুড়ি উঠবো আমরা সঙ্গে দেখাইমু। এখন রাজবাড়ি আছি, কত সুন্দর ভিউজ, খুব ভালো লাগে না এটা উৎপলদা? জল জল কিন্তু পুরো ফ্রেশ। তো আমরা বটরসি আইলাম, আই আমার জেঠালি, আমার শাশুড়ি, এটা আমার অবির মা। তো আমরা রওনা দিলাম বটরসির থেকে কুমারঘাটের উদ্দেশ্যে। কুমারঘাট গিয়া বাকিটি দেখাইমু আমরা।
বলুক লোকে পাগল রে আমায়, শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী, তুই মা কালী, তুই যে সাধনা। এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
বন্ধ, আমরা এসে দরজা লাগানো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
আধো আলো ছায়াতে
আমরা এই পড়লাম কুমারঘাটে।
কিছু ভালোবাসাতে, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে, আজ মন ভোলাতে হবে বলো কার?
টাটা।
কারো নয় শুধু যে আমার। ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার।
কারো নয় শুধু যে আমার।
আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশাহারা। আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশাহারা।
জীবনে আর মরণে আমি যে তোমার, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার?
কারো নয় শুধু যে আমার।
জোছনা ঢালাই রাত যেন এমনি থাকে, প্রেমেরই স্বপ্ন মহল যেন এমনি থাকে। ও জোছনা ঢালাই রাত যেন এমনি থাকে, প্রেমেরই স্বপ্ন মহল যেন এমনি থাকে।
আমি আলো হয়ে আসবো, হোক না অন্ধকার। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার?
কারো নয় শুধু যে আমার।
আমি যা চেয়েছি তুমি তা দিয়েছ ঢেলে।
মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে।
আমি যা চেয়েছি তুমি তা দিয়েছ ঢেলে।
মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে।
তুমি ডাকলে
কাছে থাকলে
ভয় নেই হারিয়ে যাবার। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে।
পান খাইবাই, পান খাইবাই, চিন্তা করিও না। পান খাইবাই, পান।